অন্য কোনো পেশায় না গিয়ে ইন্স্যুরেন্সকে পেশা হিসেবে বেছে নেবার কারণ কি, এই বিষয়ে বলবার জন্য অনুরোধ করছি বাহারুদ্দিন স্যারের কাছে।
ধন্যবাদ মাহবুব সাহেবকে। ছাত্র অবস্থায় কেউই কিন্তু এই অ্যাম্বিশন নিয়ে বড় হয় না, আমি পড়ালেখা শেষ করে আমি লাইফ ইন্স্যুরেন্সে career করব, আপনি কাউকে পাবেন না। কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় আল্লাহ যার উপর রহমত করেন একমাত্র সেই ব্যক্তিকেই বিমা পেশায় আসার সুযোগ করে দেন। কারণটা হলো এই, আল্লাহ রাসূলের কাছে এক ব্যক্তি এসে বলল খায়রুন নাস, উত্তম ব্যক্তিকে। তো আল্লাহ রাসূল বললেন খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, উত্তম ব্যক্তি তিনি যিনি মানুষের সেবা করে, যিনি মানুষের উপকার করে, মানুষের কল্যাণ করে। তো এই হাদিসের আলোকেই আমার কাছে দুটি প্রশ্ন একসময় খুব পীড়া দিয়েছিল। ওই দুটি প্রশ্নের উত্তর কিন্তু আমি এই পেশায় খুঁজে পেয়েছি। দেখেন, পৃথিবীতে একটি নির্মম প্রশ্ন, যদি উপার্জনশীল কারো স্বামী পিতা যদি মারা যায়, তাহলে ওই বিধবা স্ত্রী দু তিনটি বাচ্চা নিয়ে যদি প্রশ্ন করে, ভাই আমি এখন বাচ্চাদেরকে নিয়ে কি করব, কিভাবে চলবো, এর জবাব আপনি কিভাবে দিবেন? আমি মনে করি এর উত্তর কেউ দিতে পারবে না, কারণ এদের দায়িত্ব কেউ নিতে পারবে না। দুই হাজার ছয় সালে, পাঁচ সালের শেষের দিকে, ছয় সালের শুরুতেই এরকম দুটি প্রশ্ন আমি পেয়েছিলাম। ওই দুটি প্রশ্নই আমাকে এই পেশায় গ্রহণ করার জন্য, এই পেশাকে আপন করে নেওয়ার জন্য অনেক ভূমিকা রেখেছিল। প্রথম প্রশ্নটি, আমার এক বন্ধু, যাকে আমি শুরুতেই, তখন কিন্তু প্রফেশনাল ছিলাম না, ক্যাজুয়ালি কাজ টাজ করতাম মাঝে মধ্যে, তাকে একটি পলিসি করাইছিলাম দুই হাজার তিনের লাস্টে। দুই হাজার পাঁচ সালের শেষে সে মারা যায়, ক্যান্সারে মারা যায়। তো মারা যাওয়ার পর তার স্ত্রী আমাকে কল দিল যে ভাই আপনার বন্ধু তো মারা গেল, একটা পলিসি করাইছিলেন, এখন তার চিকিৎসা করতে করতে আমার সহায় সম্বল সবকিছু শেষ, মাত্র তিন চারটা বাচ্চা নিয়ে আমি তার ঘরে আছি, এখন আমি কি করব বলেন? ওই অসহায় মহিলাটাকে আমার পক্ষে কোনো সাপোর্ট দেওয়া সম্ভব ছিল না। আমি আমার সিনিয়রের সাথে যোগাযোগ করলাম যে ভাই এই অবস্থা এখন কি করা? বললো যে হ্যাঁ, উনি চার লক্ষ টাকা একটা পলিসি করেছিলেন, তখন কিন্তু পাঁচ দশ পলিসিটা খুব মুড়ির মতন সেল হইতো, দুই বছর পরে পরে বোনাস। এখনো সেগুলি চলে না, আমরাও সেল করি না, কোম্পানিও সেল করে না। উনি দুইটা কিছু দিয়ে বোনাস নিয়ে উনি মারা গেছে, কোম্পানি ওনার কোনো টাকা জমা নেই। পরে কোম্পানির সিনিয়রের মাধ্যমে জানতে পারলাম ওই বিধবা মহিলাটা আমার বন্ধুর স্ত্রী চার লক্ষ টাকা ক্লেম পাবে।
তাকে আমরা চার লক্ষ টাকা ক্লেম দিলাম। এর এক মাসের মাথায় আমি দুই হাজার তিন সালের শেষে আমার একজন কর্মী নিয়োগ দিয়েছিলাম, নাম মাহবুব। তো এক মাসের মাথায় তার স্ত্রী আমাকে কল দিল যে স্যার, মাহবুব সাহেব তো মারা গেল, কিন্তু আমি তিনটা বাচ্চা নিয়ে খুব অসহায় আছি, আমার বড় মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, আমি এখন কি করব বলুন তো? আমার পক্ষে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া সম্ভব? একটা ফ্যামিলি চালাতে তখন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা লাগতো। তো এর ছয় থেকে সাত দিন পর আমি আমার অফিস ইনচার্জের কাছ থেকে জানতে পারলাম সেই মাহবুবের নামে এগারো হাজার চারশো টাকা রিনিউয়াল বিল এসেছে। এই কথাটা শুনে আমার হৃদয়ে একটা ধাক্কা লাগলো। যে লোকটা মারা গেল, কবরে চলে গেল, ওই লোকটার জন্য আমরা কিছু করতে পারলাম না, কিন্তু বীমা কোম্পানি তার জন্য এগারো হাজার চারশো টাকা একটা স্যালারি পাঠিয়ে দিছে, যেটা অন্য কোনো ব্যবসায়, অন্য কোনো পয়সায়, অন্য কোনো ব্যবসায়, অন্য কোনো চাকরিতে সম্ভব নয়। আমরা তো ওই কর্মীর জীবন ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার অবর্তমানে তার পরিবারের যে আর্থিক চাহিদাটা, সেটা তার রিনিউয়াল বিলের মাধ্যমে কিছুটা হলেও কি আমরা পুষিয়ে দিতে পারবো। ওই ভদ্র মহিলা পরে তার এজেন্ট কোডটা ভদ্র মহিলার নামে ট্রান্সফার করে দিলাম। কোনো মাসে তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, তিন হাজার টাকা এভাবে আসতে থাকলো। সেও কিছু কাজ করলো, তার ফ্যামিলিটা মোটামুটি একটা পর্যায়ে পৌঁছে গেল। তখন আমি ভাবলাম যে আমার আশি থেকে নব্বই লক্ষ টাকা বিনিয়োগ করা হাসপাতালের বিজনেস, আমরা কয়েক বন্ধু মিলে একটা হাসপাতাল বিজনেস দিয়েছিলাম, যে আমার হাসপাতাল থেকে আমি কোনো দুইটা ফ্যামিলিকে হেল্প করা আমার পক্ষে সম্ভব নয়, হয়তো আসলে হয়তো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিব, কিন্তু একটা ফ্যামিলিকে গ্রাহক হিসেবে চার লাখ টাকা, আর একটা ফ্যামিলিকে কর্মী হিসেবে প্রতি মাসে দশ পনেরো বিশ হাজার টাকা তার রিনিউয়াল বিল, তা আমার পকেট থেকে নয়, কোম্পানির অ্যাকাউন্ট থেকে, কোম্পানির আয় থেকে সে পাচ্ছে। এরকম দুইটা মহতি কাজ আমি মনে করলাম যে না, পৃথিবীতে যদি আল্লাহ রহমত করে থাকে তাহলে এমন একটা কোম্পানি, সেটা কোম্পানি হলো বীমা কোম্পানি। পৃথিবীতে যদি আল্লাহ কারো প্রতি রহমত করে থাকে এমন একটি পেশা বেছে নেওয়ার জন্য, সেটা হলো বীমা পেশা। তৃতীয়ত যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে, যে আপনি যদি কোথাও চাকরি করতে যান, চাকরি কাউকে দেন, যদি কলেজে হয় degree pass, M A pass, যদি মসজিদে হয় হয়তো আপনাকে মাদ্রাসা পড়ালেখা করতে হবে, আপনাকে কোরআন হেফজ করতে হবে, হয়তো অন্য কোনো প্রাইভেট সেক্টরে হলেও আপনাকে ডিগ্রি পাস করতে হবে। কোনো একক প্রতিষ্ঠানে আপনি সব লোককে নিয়োগ দিতে পারবেন না, চাকরি দিতে পারবেন না। কিন্তু বীমা এমন একটি পেশা, যেই পেশা একজন কলেজের প্রফেসর যদি আসে মোস্ট welcome, যদি মসজিদের ইমামও আসে মোস্ট welcome, যদি বেকার যুবকও আসে তাও মোস্ট welcome, যদি তৃতীয় শ্রেণী পড়া কোনো মহিলাও আসে তাও আপনি তাকে বলতে পারেন you are most welcome, এখানে আসেন, কোড নেন, ট্রেনিং নেন, বিমা সেল করেন, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যান। এই সুবিধাগুলো দেখার পর তখন আমার মনে হলো যে আমার এক কোটি টাকার আমার যে বিজনেস, সেটার চেয়ে বিমার বিজনেসটাই কি, বিমার পেশাটাই কি আমার জন্য মনে হয় আল্লাহ রহমত স্বরূপ এসেছে। তখন থেকে সিদ্ধান্ত নিয়েই আজ পর্যন্ত এই পেশায় লেগে আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ মাহমুদ সাহেব।